সিপাহীজলা জেলা ভিত্তিক একশো দিনের টিবি মুক্ত ভারত অভিযানের স্পেশাল ক্যাম্পের শুভ সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha. Bishalgarh office tiller নতুন টাউন হলে সোমবার দুপুরে রাজ্য স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে একশো দিনের ক্যাম্পেইনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিধায়ক সুশান্ত দেব, বিধায়ক তোফাজ্জল হোসেন, বিধায়িকা অন্তরা সরকার দেব, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা স্বাস্থ্য আধিকারিক দেবাশিস দাস সহ সিপাহীজলা জেলার সমস্ত পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা। তাছাড়া জনস্বাস্থ্য রক্ষায় আয়ুষ্মান টিবি মুক্ত ভারত তৈরি করতে জেলায় নিক্ষয় বাহন অ্যাম্বুলেন্সের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে তিনি নিজের বক্তব্যে বলেন, চলতি মাসের সাত ডিসেম্বর গোটা ভারতকে টিবি মুক্ত করতে একশো দিন ব্যাপী প্রচারের শুরুয়াত হয়ে গেছে সংশ্লিষ্ট দপ্তরের কেন্দ্রীয় মন্ত্রীর হাত ধরে। রাজ্যে এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়েছে আজ, অর্থাৎ সোমবার নয় ডিসেম্বর থেকে। লক্ষ্য একটাই, রাজ্যকে যক্ষ্মা রোগ থেকে মুক্ত করা। মুখ্যমন্ত্রী বলেন, অপরিষ্কার, অপরিচ্ছন্ন এবং শ্যাতলা ধরা জায়গায় টিবি রোগের প্রাদুর্ভাব বেশি। অজ্ঞতার কারণেও টিবি হতে পারে। শ্বাসের মাধ্যমে এই রোগের সংক্রমণ হয়। যক্ষ্মাকে প্রতিরোধ করতে গেলে সচেতন থাকতে হবে, পাশাপাশি খাওয়া দাওয়ার প্রতিও নজর দেওয়া প্রয়োজন। এই রোগ হলে পুষ্টিকর খাওয়া দাওয়া দরকার। ভালো পুষ্টিকর খাওয়া দাওয়ার মাধ্যমে মানুষের শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা তৈরি হয়। এইচআইভিও মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। তাই অনেক ক্ষেত্রে দেখা যায় এইচআইভি আক্রান্ত রোগীরা যক্ষ্মা রোগে আক্রান্ত হচ্ছেন। এই ক্ষেত্রে সচেতন হতে হবে রোগীকে এবং রোগীর আশেপাশের মানুষজনকে। এর জন্য স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষদেরও সচেতন হতে হবে। টিবিকে নিয়ে ভয় পেলে চলবে না। শিক্ষার্থীদের প্রথম থেকে এ ব্যাপারে সতর্ক করতে হবে। সঠিক পাঠদানের মাধ্যমে টিবি সম্পর্কে তাদের একটা ভালো ধারণা তৈরি হবে। সার্বিকভাবে গোটা সমাজ ব্যবস্থায় টিবি নিয়ে সচেতনতা বাড়ালে প্রধানমন্ত্রীর নির্ধারিত সময় দু হাজার পঁচিশের মধ্যে ভারতবর্ষ থেকে টিবিকে বিদায় দেওয়া সম্ভব।
ইউনিয়ন হেলথ মিনিস্টার সাতই সাত তারিখেই মাসে উনিও সেটা লঞ্চ করেছেন, সেটা ইনগুরেশন করেছেন সেদিন। তো আমরা আজকে এখানে করছি। এবং একটু আগে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যারা গরিব মানুষ বা যারা বস্তিবাসী, আমাদের যে যখন আমরা মেডিসিন পড়তাম দেখতাম যেখানে সানলাইট যায় না, খুব স্যাঁতসেঁতে ঘর, সেই সব জায়গার যারা বসবাস করেন আনহাইজেনিক কন্ডিশন, তাদের মধ্যে এই টিবিটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদিও এখানে একটু আগে টিভিতে আমরা দেখলাম, ও কথাটাও সত্যি যে শুধু তাই নয়, ওই ধরনের লোকরই খালি টিবি হবে সেরকম না, যে কোনো ব্যক্তির কাছেই যদি এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলাই যায় শ্বাসের মাধ্যমে, তাহলেও সেটা থেকে টিবি হতে পারে। অর্থাৎ এর জন্য কমব্যাট করার জন্য, এই টিবির বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য তার যে খাওয়া দাওয়া, সুস্বাস্থ্যের অধিকারী হওয়া, পুষ্টিকর খাবার খাওয়া, সেটা যদি না হয় তাহলেই এটা হয়। আমরা কিছুদিন আগে যে এইচআইভি পেশেন্ট যারা আছে তাদেরকেও আপনারা জানেন যে তাদের যে কোনো ইনফেকশনের বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা অনেকটা কমে যায়। দেখা গেছে অনেক পেশেন্টের এইচআইভি পেশেন্টের টিউবারকুলোসিস তাদের আক্রমণ করে। তো এই জায়গায় যেভাবে আজকের অনুষ্ঠানে আমি দেখলাম যে নিক্ষয় মিত্র থেকে শুরু করে আমরা আশাকর্মী, আঙ্গনবাড়ির যারা বোনেরা আছেন এবং চ্যাম্পিয়ন যারা হয়েছেন, মানে টিউবারকুলোসিস থেকে বেঁচে আজকে সুন্দরভাবে বেরিয়ে এসছে, তো এটা দেখে যে এটা নির্মূল করা যাবে না এরকমটা না, এটা নির্মূল করতে পারি যদি ডায়াগনোসিস প্রপারলি হয় আর সচেতনতা, এবং সেই সচেতনতা যদি থাকে, এবং এখানে আজকে যেসব পাঠগুলো আমরা করলাম সেটা যদি স্কুলে যেটা বলা হয়েছে প্রেয়ারে, অন্ততপক্ষে সপ্তাহে একদিন প্রেয়ারে যদি এই শপথ বাক্যটা পাঠ করে, এবং টিবি সম্পর্কে আসলে এটা ভয় পাওয়ার বিষয় নয়, সেই সম্পর্কে মানুষ স্টুডেন্টদের জানানো, পঞ্চায়েতেরও কথা বলা হয়েছে, বিভিন্ন পঞ্চায়েতে এই মেসেজটা দেওয়া, তাহলে আমাদের যে দু হাজার পঁচিশের মধ্যে যে প্রধানমন্ত্রীজি বলছেন সেটা নির্মূল করার, সেটা আমরা তবেই সম্ভব করতে পারব। এবং এখানে পাশাপাশি বাল্য বিবাহের কথা বলা হয়েছে, আমাদের ডিএম সাহেব বলেছেন যে এর বিরুদ্ধে এরও প্রতিরোধ করার শপথ সংকল্প সেটাও নেওয়া হয়েছে। এবং এটা একটা অ্যালার্মিং বিষয় যে থার্ড পজিশনে সারা ভারতবর্ষের মধ্যে, ভালোর দিকে আমরা থাকি, এখানে যদি এই ধরনের ঘটনায় আমরা যদি থার্ড পজিশনে থাকি তো চিন্তার বিষয়। আমাদের সেই দিকে এখন নজর রাখতে হবে। এবং বিশেষ করে সাউথে আমি দেখেছি এটা বেশি প্রকট, এবং সিপাহীজলাও আছে, নর্থেও আছে কিছু জায়গায়, তো এটা হওয়া উচিত নয়। আমরা ড্রাগ অ্যাবিউজার যারা আছে, আপনারা সবাই জানেন যে ড্রাগের থেকে এখন যে এইচআইভির ইনফেকশন হচ্ছে, এখন ছেলেরা ইভেন মেয়েদের মধ্যেও এই প্রবণতা বেড়ে গেছে। ইঞ্জেকশন নিচ্ছে, ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন নিচ্ছে, সিরিঞ্জ ব্যবহার করছে, অনেক ধরনের আমরা চেষ্টা করছি যে কিভাবে নির্মূল করা যায়। এখানে আমাদের সেক্রেটারি মহোদয় বলে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।